আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি পরিসাংখ্যিক বলবিদ্যার 2 নম্বর অধ্যায়ের 19 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে এনট্রপি এবং বিভাজন অপেক্ষকের মধ্যে সম্পর্ক স্থাপন করো। তো এনট্রপি এবং বিভাজন অপেক্ষকের মধ্যে সম্পর্ক স্থাপন করতে হবে। তো চলুন আমরা আজকে এই প্রশ্নটির সমাধান করি। তো যদি একটি ধারায় n সংখ্যক, মনে করলাম একটা ধারা, আমরা তো ধারা পড়েছি সমান্তর ধারা, গুণোত্তর ধারা, তাহলে যদি একটি ধারায় n সংখ্যক অণু থাকে, যার মধ্যে ভিন্ন ভিন্ন শক্তিপ্রাপ্ত অণুর সংখ্যা, তাহলে মনে করলাম একটা ধারা, মনে করলাম এখানে একটা ধারা, তাহলে n, এখানে ধারা n I মনে করলাম equal to n1 plus n2 plus n3 plus এরকম করে চলতেই থাকবে। আবার যদি গুণোত্তর হয় তাহলে n1 n2 n3 এরকম করে চলতেই থাকবে। তো দেখুন গুণোত্তর ধারা কি করে হয়, এটার সাথে এটা যোগ করে প্রথমটার সাথে এটা গুণ করতে হবে, এটার সাথে এটা গুণ করতে হবে। আর এটা হচ্ছে সমান্তর ধারা, একটা নির্দিষ্ট অনুপাতে বৃদ্ধি পেতে থাকবে, আর গুণোত্তর ধারা একটা নির্দিষ্ট অনুপাতে গুণ করে বৃদ্ধি পেতে থাকবে। তো যার মধ্যে ভিন্ন ভিন্ন শক্তিপ্রাপ্ত অণুর সংখ্যা, তার মানে একই রকম অণু না, ভিন্ন ভিন্ন, তার মানে একই রকম অণু হলে আমাদের ধরতে হতো না। তা যার মধ্যে n1 আলাদা মনে করলাম, n2 আলাদা, তারপরে n3 dot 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 ni সংখ্যক, এখানে n আর n দেওয়া যাবে না, এখানে আই দিলাম, ইত্যাদি। এটা হচ্ছে ভিন্ন ভিন্ন অণুর সংখ্যা। তবে ধারার জন্য তাপগতীয় সম্ভাব্যতার সমীকরণ হবে নিম্নরূপ। তবে উক্ত ধারার জন্য তাপগতীয় সম্ভাব্যতার সমীকরণ হবে নিম্নরূপ। তো দেখুন আমাদের তাপগতিক তাহলে সমীকরণটা কেমন হবে, তাহলে W is equal to n factorial divided by n1 factorial n2 factorial, এরকম করে আমাদের n3 factorial এইভাবে আমাদের চলতে থাকবে। তাহলে এটা দিলাম আমরা 1 নম্বর ইকুয়েশন। আবার আবার যদি n1, n2, n3 dot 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 ni ইত্যাদি সংখ্যক অণুবিশিষ্ট শক্তি স্তরের সমশক্তি সম্পূর্ণতার মাত্রা যথাক্রমে G1, G2, G3 dot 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 Gi হয়, তবে এক নং সমীকরণকে লেখা যায়। তাহলে এক নম্বর সমীকরণটা আমাদের কি হবে দেখুন, তাহলে W is equal to আমাদের এটা উপরে, তাহলে এন আইটা এন ফ্যাক্টোরিয়ালটা আমি সামনে নিয়ে আসলাম, তাহলে এখানে কি জি প্রথমটা কি ওয়ান না, তাহলে ওয়ান আর তার উপরে to the power n one divided by n one factorial গুণ, আবার এখানে হবে জি টু, এখানে হবে কি এটা ওয়ান, এটা হবে টু, তারপরে এখানে হবে এন টু ফ্যাক্টোরিয়াল গুণ জি থ্রি, এখানে হবে n three divided by n three factorial dot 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 dot, লাস্টে হবে কি দেখুন, তাহলে জি এন সংখ্যক, তাহলে আই সংখ্যক হবে, তাহলে এন I N I factorial. এটা আমরা দিলাম 2 নাম্বার ইকুয়েশন। তো চলুন এরপরের অংশটা আমরা সমাধান করি। তো দেখুন এই এক নাম্বার যে সমীকরণ উৎপাদনকালে মনে করা হয় এটা অভিন্ন কণাগুলোর পার্থক্যকরণযোগ্য। আমি ধরে রেখেছি ভিন্ন ভিন্ন কণা শূন্য এটা এটা তারা, তাহলে ভিন্ন ভিন্ন কণা শূন্য যখন উৎপন্ন হলো তখন এই কণাগুলোকে পার্থক্য কোনো কারণে মনে করলাম ধরা যায় করা যায়, কিন্তু কণাগুলোকে পার্থক্যকরণযোগ্য নয় মনে করলে আমাদের এই যে 2 নাম্বার ইকুয়েশনটা হবে কেমন হবে সেটা এখন দেখুন। তাহলে যদি আমাদের প্রথমে আমরা উৎপাদনকালে মনে করলাম যে এটা পার্থক্যকরণযোগ্য, কিন্তু আমি কিছুক্ষণ পরে বললাম যদি কণাগুলোকে কোনো কারণে পার্থক্যকরণ করা যদি না যায়, তা আমি লিখব কোনো কারণে যদি কণাগুলোকে পার্থক্য করা না গেলে, তাহলে আর এই এন ফ্যাক্টোরিয়ালটা থাকবে না। তাহলে যেহেতু পার্থক্য করা যাচ্ছে না, তার মানে কি সব কণাই এক, তার মানে এখানে n1 n2 n3 আলাদা আলাদা কোনো ভিন্ন ভিন্ন কোনো কণাই থাকবে না, তার মানে এন ফ্যাক্টোরিয়াল আর থাকবে না। তাহলে আমাদের কত এখানে ডব্লু, তাহলে n1 G one N one N one factorial গুণ G two N two divided by N two factorial dot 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 G I N I divided by N I factorial. এটা দিলাম আমরা 3 নম্বর ইকুয়েশন। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। যদি এখানে ভিন্ন ভিন্ন ছিল আর আমি বললাম যে কোনো কারণে ভিন্ন ভিন্ন না, সবগুলো একই রকম, কোনো পার্থক্য নাই, তাহলে N1 N2 N3 সবগুলো মিলে আমাদের একটা কণা বিবেচনা করতে হবে, যেহেতু কোনো পার্থক্যকরণ করা যাচ্ছে না। তো এই সমীকরণে আমি কি করব, উভয় পক্ষকে আমরা লগ নিব। তাহলে 3 নং সমীকরণের উভয় পক্ষে লন নিয়ে পাই। তাহলে দেখুন তো এখানে যদি লন নেই তাহলে কি পাবো, লন ডাব্লু is equal আমি কি পাবো, এখানেও লন পাবো। তাহলে লন G1 N1, এখানে আই কেন দিচ্ছে 1 ডিভাইডেড বাই N1 factorial, তাই না? তার মানে প্রত্যেকটার সাথে আমি পাবো, এখানে প্রত্যেকটার সাথেই পাবো। তাহলে এখানে হবে G2 N2 N2 factorial, তারপরে 3 আমি দিলাম না, dot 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 G, এখানে G I N I N I factorial. তো দেখুন আমি জানি কি ফ্যাক্টোরিয়াল থাকলে কি হয়, ভাগ থাকলে হয় বিয়োগ। আর উপরে দেখুন পাওয়ারের উপর পাওয়ার, এর আগে আমি গত ভিডিওতে দেখেছি log a to the power a হলে আমাদের কি লিখতে পারবো, এটা সামনে আসবে আর তখন লগ বা লন তখন এ হবে। ঠিক তেমনই এটা আমি মনে করলাম নাই, তাহলে এর উপরে পাওয়ার, তাহলে মনে করলাম এই পাওয়ারটা সামনে আসবে, তাহলে কি আসবে N1, তারপরে কি লন G1, তারপরে কি ভাগ থাকলে কি হবে এখানে দেখুন আমাদের ভাগ থাকলে হবে বিয়োগ, তাহলে বিয়োগ, তাহলে আমাদের আসবে কি লন N1 factorial, তারপরে কি গুণ আছে, গুণ থাকলে কি হবে আবার যোগ হবে, প্লাস এটার জন্য আবার হিসাব করলাম, তাহলে N2 সামনে আসবে লন G2, আবার এখানে ভাগ আছে তাহলে মাইনাস হবে, তাহলে আবার হবে এখানে কি দেখুন লন N2 factorial, আবার ডট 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 আছে তাই না, তাহলে ডট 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 চলতেই থাকবে, তারপরে কি আবার আবার আসবে প্লাস সামনে এটা সামনে আসবে, তাহলে N I factorial ln G I, আবার ভাগের থাকার কারণে আমাদের কি আসবে মাইনাস হবে, মাইনাস আবার কি হবে এখানে লন এন আই ফ্যাক্টোরিয়াল. আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এরপরের অংশটা আমাদের কি আসবে, তো আমি সামনে এখানে লন ডাব্লু দিলাম, এখানে লন N1 G1, এখানে ln N2 G2, ln N3 G3, লাস্টে যাবে কি লন NI GI। তাহলে আমি এখান থেকে আমি কি পাবো দেখুন, আমি এই অংশগুলো আমি একসাথে কমন নেব, তাহলে N1 ln G one plus N two ln G two plus N three ln G three dot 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 আমাদের আসবে কত N I ln G I. এটা একটা হলো। তারপর এখানে মাইনাস কমন নিলাম, তারপর আবার এখান থেকে আমি কি কমন পাবো দেখুন, তাহলে কমন এখান থেকে কিছুই না, সবগুলা মিলে আমি একটা লিখবো। তাহলে এখানে কি আসবে লন এন ওয়ান ফ্যাক্টোরিয়াল, তাহলে যেহেতু এখানে মাইনাস ছিল, যেহেতু মাইনাস অলরেডি কমন নিয়ে ফেলেছি, তাহলে হবে plus ln N two factorial plus ln N three factorial dot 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 ln N I factorial. আশা করা যায় আপনারা একটু বুঝতে পেরেছেন। তাহলে লন ডব্লিউ is equal দেখুন লন ওয়ান জি ওয়ান, এটার পরিবর্তে কি লেখা যাবে সাম, তাহলে 1 2 3, তার মানে কি সামেশান লেখা যাবে। আর I is equal to আমার কত থেকে স্টার্ট, ইনিশিয়ালাইজেশন 1 থেকে স্টার্ট, এটা দিলেও হবে না দিলেও কোনো সমস্যা নাই। তাহলে দেখুন তারপরে কি এখানে 1 2 করে আসে না, তার মানে কি 1 2 3, সেটাকে আমরা আই দ্বারা ডিনোট করলাম। তাহলে আই ওয়ানের জায়গায় পরিবর্তে কি আই লিখবো এখানেও, কেন আই লিখলাম, আইয়ের মান আমি 1 2 3 4 5 6 7 বসাইতে পারবো। তাহলে এখানে কি আসবে লন জি আই, আশা করা যায় আপনারা বুঝছেন। আর লন I এর মান কত হবে 1 থেকে স্টার্ট, ইনিশিয়ালাইজেশন কত 1। তাহলে এখানে এইটুকুর পরিবর্তে এটা লিখে ফেললাম। তারপরে এখানে কি আছে মাইনাস, এইটুকুর পরিবর্তে আমি তাই লিখবো সামেশন, এখানে 1 2 3, তার মানে I is equal to 1 থেকে স্টার্ট আর লন এন আই ফ্যাক্টোরিয়াল. আশা করা যায় আপনাদের এই পর্যন্ত বুঝতে ইনশাল্লাহ কোনো সমস্যা হওয়ার কথা না। তারপরে যদি কেউ কোথাও এখানে না বোঝেন কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। তো এটা দিলাম আমরা কত নম্বর ইকুয়েশন, 4 নম্বর ইকুয়েশন। তো দেখুন যদি সিস্টেমটির অসংখ্য অণু দ্বারা গঠিত হয় তাহলে এই যে N1, N2, N3 ইত্যাদি এই সংখ্যাগুলো খুব বড় হবে, কারণ একটা দুটা তিনটা না, অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি যদি পরমাণু হয় তাহলে 1 2 3 4 5 6 7 এরকম n factorial এই সংখ্যাগুলো কত হবে, একদম ইনফিনিটি পর্যন্ত যাবে, কারণ একটা কণা অসংখ্য যে কণা আছে। তার মানে কি যদি সিস্টেমটি অসংখ্য অসংখ্য কি দ্বারা গঠিত, অসংখ্য অণু দ্বারা গঠিত হয়, তবে আমাদের কিসের মান n1, n2 dot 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 ni এগুলা অনেক বেশি হবে, অনেক বেশি হবে। কেন? এগুলা তো অসংখ্য কণা, তাহলে অসংখ্য কণা হলে আমাদের অণুসংখ্যা বেশি হবে না? তাহলে দেখুন তো বন্ধুরা, তাহলে আমাদের কি এই n1, n2, n3 এগুলো অসংখ্য হবে। তাহলে সেটা আমরা একটা ফর্মুলা আমরা জানি, স্টার্লিং ফর্মুলা হতে পাই। স্টার্লিং সমীকরণ হতে পাই। তাহলে স্টার্লিং ফর্মুলাটা ছিল লন এন ফ্যাক্টোরিয়াল। কেন লন এন ফ্যাক্টোরিয়াল কেন দিলাম? কারণ ln n1 n2 n3 এগুলো অসংখ্য। তাহলে এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো? প্রথমে সামনে আসবে এন লন, যেটা গত ভিডিওতে আমি দেখিয়েছি, তারপর লন এন, আবার এখানে হবে মাইনাস এন। আমি যদি এর সামনে সামেশান নেই তাহলে কত, যেহেতু অসংখ্য কণা তাহলে আসবে কি ln n I equal to, এটা সামনে সামেশান, তাহলে n ln n minus summation n। আর আমি একটা ভিডিওতে বলেছি সামেশান, এখানে দেখুন তো এখানে আমাদের সামেশান এন is equal to আমি কি লিখতে পারবো, বড় হাতের এন লিখতে পারবো, সামেশান এন। আর এখানে অসংখ্য কণা রূপে বিবেচনা করতে হবে, তাহলে অসংখ্য কণা রূপে যদি বিবেচনা করি তাহলে আমাদের এই যে মানগুলা, এই মানগুলা আমাদের কি আসবে দেখুন, অসংখ্য কণা, তাহলে I I R এখানে I is equal to আমরা কত লিখতে পারবো, 1 লিখতে পারবো, যেটা আমি গত ভিডিওতে বলে দিয়েছি। তাহলে এখানে আই দিবেন। তাহলে অতএব আমি summation n I ln n I minus summation n I equal to এর পরিবর্তে কি লিখতে পারবো, বড় হাতের এন। এটা দিলাম আমরা 5 নং সমীকরণ। আশা করা যায় আপনারা এই স্টার্লিং সমীকরণটা গত ভিডিওতে দেখেছেন, সেখান থেকে আমি এই সমীকরণটা লিখেছি। তো এই যে 5 নম্বর লন এন আই, এই লন এন আই এর সমীকরণের মান এই যে এখানে summation ln n I factorial, তাহলে এখানে একটা ফ্যাক্টোরিয়াল, এটা তো ফ্যাক্টোরিয়াল, তাহলে একটা ফ্যাক্টোরিয়াল আর এখানে আই, এই মানটা আমি কত নাম্বার ইকুয়েশনে বসাই দিব, 4 নাম্বার ইকুয়েশনে বসাই দিব। তাহলে চলুন আমি এখানে এখন 4 নম্বর সমীকরণে বসাই দিই। তাহলে এটা আই আর এখানে ফ্যাক্টোরিয়াল, যেহেতু অসংখ্য কণা থাকবে I 1, এই দেখুন 1 2 3, তাহলে অসংখ্য। তাহলে 5 নম্বর সমীকরণের মান আমি কত নম্বর বসাই দিব, 4 নং সমীকরণে বসাই দিব। তাহলে চলুন আমি এখন লিখব যে 5 নং সমীকরণের মান 4 নং সমীকরণে বসিয়ে পাই। সমীকরণের মান 4 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখুন আমি যদি 4 নম্বরের ইকুয়েশনে বসাই তাহলে আমি কি পাবো, সামনে লন ডাব্লু এটার থেকে যাবে is equal to summation I R I equal to 1 না দিলাম না, তাহলে N I ln G I is equal minus এই যে এই অংশটুকুর মান আমাদের কত এসেছে দেখুন, আমাদের এসেছে summation N I ln N I. আশা করা যায় আপনারা এটুকু বুঝছেন, আর মাইনাস এন। তো এরপরের অংশটুকু চলুন আমরা এরপরের অংশটুকু এখন সমাধান করি। আশা করা যায় আপনারা এই পর্যন্ত আপনাদের ইনশাল্লাহ কোথাও কোনো সমস্যা হওয়ার কথা না। তো এটা দিলাম আমি এখানে 4 নাম্বার 6 নাম্বার ইকুয়েশন। তো এবার চলুন আমরা বোল্টজম্যান বন্টন সূত্র হতে পাই, বোল্টজম্যান বল্টজম্যান বন্টন সূত্র হতে পাই। বল্টজম্যান বন্টন সূত্র হতে পাই আমরা কি পাই, N I divided by N is equal to G I e to the power minus E K T divided by Z. তাহলে এখান থেকে যদি আমি এন I এর মানটা বের করে নেই, তাহলে এই এনটা উপাশে যায় গুণ হয়ে যাবে। তাহলে আমাদের এখানে গুণ হয়ে গেলে কি আসবে দেখুন তো, এখানে আমি বোল্টজম্যান বন্টন সূত্র এখানে বড় হাতের এন দিব আমি, তাহলে একবারে লিখবো, তাহলে এই বড় হাতের এনটা যায় গুণ হয়ে যাবে, তাহলে এর সাথে গুণ হয়ে গেলে কি আসবে দেখুন তো, G I e to the power minus E divided by KT R divided by Z. তাহলে আমি এন আর জেডটাকে আলাদা করে ফেললাম, তাহলে এখানে কি আসবে দেখুন, G I e to the power minus E divided by KT, এটা এন I এর ভ্যালু। তো এবার কি করব আমি, এই এন I এর এই যে ইকুয়েশনটা আসলো এটা দিলাম আমি 7 নাম্বার ইকুয়েশন। তো এই 7 নাম্বার ইকুয়েশনটার উভয় পক্ষে আমি লন দ্বারা গুণ করব। তাহলে কি লিখবো, 7 নং সমীকরণের উভয় পক্ষে লন দিয়ে গুণ করি ও এনআই দ্বারা, লন দিয়ে গুণ করি ও এনআই দ্বারা কি করব, গুণ করব। তাহলে প্রথমে লন দিয়ে গুণ করতে হবে এনআই, তার মানে আমি সর্বপ্রথম আমি লন দিয়ে গুণ করলাম, তাহলে কি আসতো দেখুন তো, তাহলে লন এন আই, তারপরে আবার সামনে আবার এনআই দ্বারা আবার গুণ করলাম। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তারপরে আবার দেখুন এই অংশটুকুকে আমি যদি গুণ করি তাহলে আমি এখানে কি পাবো এই অংশটার সাথে, তাহলে উভয় পক্ষে যদি আমি <clears throat> loan নেই তাহলে লন নিব এবং এনআইও দিব, তাহলে লন আগে লন দ্বারা হিসাব করি, তাহলে লন দ্বারা যদি আমি হিসাব করি তাহলে এই অংশটাতে ইন্টু আছে তাই না, তাহলে এই অংশ, তাহলে লন এইটুকু ইন্টু থাকার কারণে যোগ, আবার এই যে এই অংশটুকু। তো দেখুন আমি এখান থেকে কি পাবো, তাহলে আমি যদি একবারে লিখি তাহলে সর্বপ্রথম পাবো লন এন এখানে জেড, আর তার সাথে আবার কি এনআই দ্বারা গুণ করবো, তাহলে সামনে হবে এনআই, ইন্টু আছে তার মানে প্লাস, আবার কি আসবে এখানে লন, এখানে আসবে কি দেখুন জিআই, তার সাথে আবার কি দ্বারা আমার গুণ করার কথা আছে, আমি এনআই দ্বারা গুণ করবো এনআই, আবার এখানে ইন্টু আছে তাহলে আবার সেই প্লাস, লন এবং ই টু the পাওয়ার একে অপরের পরস্পরের বিপরীত, তাহলে কেটে যাবে, তাহলে কেটে গিয়ে থাকবে কি দেখুন তো, আমাদের থাকবে কি minus E divided by KT, আর তার সাথে আবার গুণ করার কথা ছিল কি এনআই দ্বারা গুণ করার কথা ছিল, তাহলে আমি তার সাথে আবার এখানে আমি এনআই দ্বারা গুণ করলাম। তো দেখুন এই প্লাস এখানে গুণ, এই প্লাস আর এই মাইনাসে আমি তাহলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে আমি আরেকটা লাইন বেশি করলাম, তাহলে N I ln N divided by Z plus N I ln G I plus এই যে প্লাস এই মাইনাস প্লাস মাইনাসে minus E N I divided by KT.
তো এখানে ই আমাদের এখানে কি ছিল, আমাদের ই এখানে প্রথম আই এর জন্য, তাহলে I E তো একটা কণা, দুইটা কণা শক্তি, তিনটা কণা শক্তি এরকম করে থেকেই যাবে। তাহলে এখানে আমি ই আই দিলাম। আশা করা যায় আপনাদের এই পর্যন্ত বুঝতে কোনো সমস্যা হয়নি। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তো দেখুন আমি এখন এই সমীকরণের উভয় পক্ষে যদি আমি এখন সামেশন নেই তাহলে কি আসে দেখুন, তাহলে এখানে থাকবে এনআই লন এনআই। তাহলে আমি যদি এখন উভয় পক্ষে সামেশন নেই তাহলে কি আসবে, summation NI ln NI is equal to summation NI ln N divided by Z plus summation NI ln GI minus summation EI NI KT. আশা করা যায় আপনারা এই সমীকরণের এই অংশটুকু বসানো বুঝতে পেরেছেন। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তো দেখুন আমরা সর্বপ্রথম কিসের মান বের করব, আমি যে কোনো একটা ইকুয়েশনের মান আগে এখন বের করে নেব। তো ধরলাম আমি এই যে এনআই লন এটা এই অংশটুকুর মান আমি বের করব, তাহলে এই অংশটুকুর মানই তো আমাদেরটা বের হয়ে গেছে, তাই না? তাহলে এই অংশটুকুর মান আমি এই যে দেখুন, এই যে দেখুন, এই যে মাইনাস এনআই লন এই যে এনআই এই সমীকরণ, তাহলে এটা দিলাম আমি 8 নম্বর সমীকরণ। তাহলে এই 8 নম্বর সমীকরণের মান আমি 6 নম্বর ইকুয়েশনে বসাই দিব, তাহলে কি আসে দেখুন, তাহলে আমি কি লিখব, 8 নং সমীকরণের মান কত নম্বর বসানোর কথা, 6 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে দেখুন যদি 6 নম্বর সমীকরণে বসাই তাহলে কি পাবো, ln W is equal to আমরা কি পাচ্ছি দেখুন, summation NI ln GI minus, তাহলে এই যে এই অংশটা, এই অংশটার মানে যে অংশটা তার পুরোটাই বসে দিব, তাহলে minus summation NI ln N divided by Z, এখানেও মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে minus summation NI ln GI. আবার এখানে দেখুন আমাদের এখানে কি ছিল, এখানে মাইনাস ছিল, তারপরে এটা হয়ে গেল, আবার এখানে মাইনাসে মাইনাসে প্লাস সামেশন এখানে থাকবে কি EI NI divided by KT, আর কি আছে দেখুন মাইনাস এন আছে, মাইনাস কি আছে আমাদের এখানে এন মাইনাস, তো এখানে কি হয়ে গেছে এখানে আমাদের দেখুন মাইনাস আমি সমীকরণে যখন বসিয়েছি তখন তো প্লাস হওয়ার কথা, এখানে আমাদের মাইনাস এন ছিল না, তাহলে এই সমীকরণের মানটা আমি কোথায় বসিয়ে দিচ্ছি? এই সমীকরণে, তাহলে এর সামনে একটা মাইনাস, এর সামনে একটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে এখানে প্লাস হবে, তাহলে প্লাস, তাহলে এখানে আমাদের আসবে কত? Plus N. তো আশা করা যায় আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তাহলে দেখুন আমাদের এখানে কেটে যাচ্ছে কোনটা, দেখুন তো এই এটা কেটে যাচ্ছে না, দেখুন তো minus N I ln GI plus N I ln GI plus মাইনাসে আমাদের কেটে যাচ্ছে। তাহলে অতএব আমাদের থেকে যাচ্ছে কি ln W is equal to আমাদের থেকে যাচ্ছে minus summation N I ln N divided by Z, আর এখান থেকে যাচ্ছে plus summation EI N I divided by KT, আর কি থেকে যাচ্ছে এখানে EI summation divided by KT plus কত এখানে থেকে যাচ্ছে এন। এই সামেশনটা এটার সাথে কেটির সাথে না। তাহলে আমরা আশা করা যায় এই পর্যন্ত বুঝতে পেরেছেন, কেটির সাথে না, এখানে সামেশনটা এটার সাথে আসবে, তাহলে সামেশনটা এই জায়গায়। তাহলে এই পর্যন্ত আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি। তো এরপরের অংশ সমাধান করতে গেলে আমাদের দেখুন এখানে এন I EI, তাহলে আমি এখন বা এখানে সামেশন এন I EI এর অর্থটা কি দেখুন তো, N one E one plus N two E two dot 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 N I EI, এটা না, এটার অর্থ হয়তো এই সামেশনটা, এটার অর্থ হয়তো এইটা। তাহলে দেখুন এইটা, এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনটাকে আমি উভয় পক্ষকে আমি এইটার পরিবর্তে আমাদের লিখতে হবে ই মাইনাস ই নট, অর্থাৎ শক্তির মান আস্তে আস্তে দেখুন এক নাম্বার কণার সাথে এক নাম্বার কণার শক্তি গুণ, দুই নাম্বার কণার সাথে দুই নাম্বার শক্তি গুণ, লাস্টে ইনফিনিটি কণা উপাদানের সাথে ইনফিনিটি শক্তি গুণ। তার মানে এটার মোট হচ্ছে সামেশনটা হবে সর্বশেষ শক্তি এবং আদি শক্তির মধ্যে পার্থক্য। তারপরে এখানে এন I I I উভয় সমীকরণে কেটি দ্বারা ডিভাইড করব, কেননা এখানে আমাদের দেখুন এখানে আমাদের কেটি লাগবে, তাহলে কে ডিভাইডেড বাই টি, আর উপরের এই শক্তির পার্থক্যটাকে লিখতে পারবো আমি, তাহলে ওয়ান ডিভাইডেড বাই কেটিটা আমি কমন নিলাম, আর ই মাইনাস ই নোটের পরিবর্তে আমরা লিখতে পারবো R T square into del ln Z divided by del T, এটা কার সাপেক্ষে? ভির সাপেক্ষে। তো এটা আমাদের মনে রাখতে হবে। তো দেখুন আমি এখন এই টি দ্বারা এইটিকে কেটে দিলে কত আসবে টি, তার মানে উপরে কি থাকবে R T divided by K, আর নিচে কি থাকবে partial derivative ln Z divided by del T into perspective, এখানে কত থাকবে ভি এর সাপেক্ষে। আশা করা যায় আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন আমি এইটুকুর মান এখন কোথায় বসাই দেবো, এই যে এটা আমি 9 নম্বর ইকুয়েশন দিয়েছি, আমি এই 9 নম্বর ইকুয়েশনে আমাদের এই অংশটুকুর মান আমি কি করে দিব, বসাই দিব। তো চলুন এরপরের অংশটুকু আমরা সমাধান করি।
তো দেখুন আমি এখন কি করব, এই যে এখানে এটা 10 নম্বর ইকুয়েশন, তাহলে 10 নম্বর ইকুয়েশন 7 9 নম্বর ইকুয়েশনে বসায় দিই। তো এখানে একটু দেখুন আমাদের এখানে মানটা আমি বসাই দিই, তাহলে এখানে কত আসবে 10 নম্বর ইকুয়েশন, তাহলে কি লিখবো 10 এর মান 9 নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই। তো দেখুন তাহলে আমাদের আসবে কি ln W is equal to minus, এখানে দেখুন একটু আমাদের আমি কি বলেছিলাম যে সামেশান, এই যে এখানে এইটুকুর অর্থটা কি দেখুন তো, এইটুকুর অর্থ আমি এর আগেও বলেছি, summation N I is equal to আমরা কি লিখতে পারবো বড় হাতের আই, তাহলে বড় হাতের এন সরি, তাহলে এখানে এইটুকুর পরিবর্তে আমি লিখতে পারবো বড় হাতের কি লিখতে পারবো এন লিখতে পারবো, তাই না? তাহলে বড় হাতের এন তার সাথে কি থাকবে ln N divided by Z, এখানে আমাদের এইটুকুর ভ্যালু কত আসছে দেখুন plus R T divided by K partial derivative ln Z divided by partial derivative T respect to V plus N. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এরপরের অংশটা আমাদের যেটা করতে হবে, তো এখানে দেখুন আমাদের এখানে আমাদের কত আসছে এখানে এন আর এবং জেড না, তাহলে এন জেড। আচ্ছা তাহলে দেখুন বন্ধুরা আমি এখন কি করব, আমি এখন এই যে সমীকরণটা এই লনটা উল্টাই দেবো, তাহলে লন উল্টাই দিলে সামনে একটা মাইনাস পড়বে, সেই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে লন আমাদের কি আসলে এটা উল্টাই দিলাম, তাহলে জেড যাবে উপরে এন আসবে নিচে, plus R T divided by K R partial derivative ln Z divided by partial derivative T respect to V plus এখানে এন। আশা করা যায় আপনারা এটুকু বুঝছেন। এখন আমাদের যেটা করতে হবে, এখন বোল্টজম্যান প্লাঙ্ক সমীকরণ হলো S is equal to K ln W। তাহলে এখন আমি এখানে লন ডাব্লুর মানটা এখানে বসায় দিব, তাহলে লন অতএব আমাদের কি লিখতে পারবো S is equal to K into ln ডাব্লুর মান কত দেখুন, লন ডাব্লুর মান হচ্ছে N ln Z divided by N plus R T divided by K partial derivative এখানে হবে ln Z divided by partial derivative of T respect to V plus N. এবার আমি কি করে দেব, জাস্ট এর ভিতরে আমি কে দ্বারা গুণ করে দেবো, তাহলে এটা দ্বারা এর সাথে গুণ করলে কি আসবে বলুন তো, K N ln Z divided by N, এর সাথে এটা গুণ করলে কে আর কে কেটে যাবে, তাহলে এখানে থাকবে কি plus R T partial derivative ln Z divided by del T ভি এর সাথে এটা গুণ করলে হবে কি দেখুন এন কে, তাহলে কে এন। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে আমি এখন লিখব কি, যদি এন অ্যাভোগাড্রোর সংখ্যা হিসাবে বিবেচনা করা হয়, যদি এখানে যদি এন ইকুয়াল টু অ্যাভোগাড্রোর সংখ্যা, তাহলে অ্যাভোগাড্রোর সংখ্যা হয়, তবে এন is equal to আমরা K N is equal to আমরা কি লিখতে পারবো, আর লিখতে পারবো। এই যে এখানে K N is equal to আমরা কি ধরলাম, আর ধরলাম। এখানে আর হচ্ছে আর কি, এখানে মোলার গ্যাস ধ্রুবক, আর এস হচ্ছে মোট এন্ট্রপি। যে এখানে এস আসছে সেই এসটা হচ্ছে মোলার এন্ট্রপি। তাহলে চলুন আমি এখন এখানে মানটা বসাই দিই। তাহলে অতএব এস is equal to লিখতে পারবো এখানে কি দেখুন, এই যে এন আর এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো আর, তাহলে ln Z divided by N plus এখানে দেখুন আর টি, আর এখানে partial derivative ln Z divided by del T respect to V plus এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারবো আর। এটি আমাদের এন্ট্রপি, এটি আমাদের প্রমাণ করতে বলেছিল। তাহলে এই সমীকরণ হচ্ছে, এটি হলো এন্ট্রপি ও বিভাজন অপেক্ষকের সৌরীয় পয়কের অপেক্ষকের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠানকারী সূত্র, সম্পর্ক সূত্র মধ্যে সম্পর্ক সূত্র। আশা করা যায় আপনারা এই পর্যন্ত বুঝেছেন। যদি কারো কোথাও কোনো জায়গায় সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।